কিভাবে বলবো বলেন তো? অ্যাওয়ার্ড পেয়েছিলাম। আজকে অনেকদিন পর অ্যাওয়ার্ড পাচ্ছি, তো আজকে আমার অনুভূতিটা একটু ভিন্ন। আর আজকে আমি আসলে অনেক খুশি, খুব ভালো লাগছে। একটু অসুস্থ, তারপরও আসলে প্রোগ্রামটা অ্যাটেন্ড করলাম, কারণ প্রোগ্রামে ডাকলে আসলে মানা করা যায় না, এরকম প্রোগ্রামে ডাকলে।
কোন কাজের জন্য আসলে অ্যাওয়ার্ডটি পেয়েছেন আপনি?
আজকে আমি অ্যাওয়ার্ড পেয়েছি অ্যাক্ট্রেস হিসাবে না, বেস্ট মডেল হিসাবে। তো আজকে আমাকে বেস্ট মডেল হিসাবে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে। অ্যাওয়ার্ড বাণিজ্য নিয়ে অ্যাওয়ার্ডটা আসলে বাংলাদেশে ভালো অ্যাওয়ার্ড প্রোগ্রামও হচ্ছে, খারাপ অ্যাওয়ার্ড প্রোগ্রামও, খারাপ বলবো না, মানে রেগুলার অ্যাওয়ার্ড প্রোগ্রামও হচ্ছে।
বলছিলেন।
কিভাবে বলবো বলেন তো?
বলেন, অ্যাওয়ার্ড বাণিজ্য নিয়ে বলছিলেন।
আসলে অ্যাওয়ার্ড তো এখন খুব রেগুলার একটা জিনিস হয়ে গেছে, রেগুলার একটা মানে প্রোগ্রাম হয়ে গিয়েছে। অনেক অ্যাওয়ার্ড শো হচ্ছে, এর মধ্যে ভালো অ্যাওয়ার্ডও হচ্ছে, রেগুলার মিডিয়াম অ্যাওয়ার্ড শো হচ্ছে। তো সবগুলোতে আসলে আমি যাই না বা যেতে পারি না, কাজ থাকে। কিন্তু আজকের অ্যাওয়ার্ড শোটা খুব ভালো। আর আজকে মিস অ্যান্ড মিসেস এলিগেন্সের অ্যাওয়ার্ড শো থেকে আমাকে আসলে স্পেশালি ডাকা হয়েছে। তো ভালো অ্যাওয়ার্ড শো গুলো আমি অ্যাটেন্ড করার ট্রাই করি।